এই যে জুলাই গণ অভ্যুত্থানে যাদের জীবনের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই শহীদ পরিবারের সাথে এখন পর্যন্ত এই জুলাই নিয়ে একবারও মনে করেছি তা আমরা যদি মনে করি যে তারা এটা বুঝবে না তাহলে এটুকুন প্রশ্ন কেন করি না ঠিক কোন বুঝে এই বাবা বা মায়ের সন্তানটা নিজের জীবনটা রাজপথে এসেছিল সেই বুস্টার স্পিরিটটাও কি আমরা বুঝতে চাইবো না জুলাই সনদ তো নিশ্চয়ই এটা মানে এমন ভাষায় লিখতে আমরা অনেকবার নিষেধ করেছি যে যেটা আপমর বাংলাদেশিরা পড়ে বুঝবে না এটা তৎসম বহুল করে তোলা যাবে না মানে এই বাংলা পড়ার জন্য আবার একটা কোচিং এ ভর্তি হওয়া লাগবে যেটা বাকশালী সংবিধানে হয়েছে সেটা তো হবে না এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করব জুলাই অভ্যুত্থানে রাজপথের লড়াকু সৈনিক ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান হাদি শরীফ উসমান হাদি গণভোট নাকি অর্ডিন্যান্স জুলাই সনদ প্রসঙ্গ তো আমার মনে হয় এটা যেহেতু এটার সাথে আইনের অনেক লোকজন আপনারা এই ইনিশিয়েটিভটা যারা নিয়েছেন নিশ্চয়ই আপনারা তো এই ব্যাপারে আরও বেশি হয়তো হোমওয়ার্ক করেছেন বা করবেনও তা আমার মনে হয় যে এই ফ্রেমটাকে আরও বড় করা দরকার যে গণভোট একটা ইস্যু হতে পারে আর একটা হলো রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করবেন বরং আমরা যেটা স্পষ্ট বলতে চাই সেটা হলো এই যে জুলাই সনদ যেটুকুন খসড়া এসেছে এরপরে রাজনৈতিক দলগুলো চূড়ান্ত করবে প্রথমত রাষ্ট্রকে যেটা নিশ্চিত করতে হবে সে কি শুধুই পলিটিক্যাল পার্টিগুলোকেই রাষ্ট্রের একমাত্র মালিক মনে করে কি না যদি না হয় তাহলে এই আন্দোলনের সমস্ত এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের একমাত্র সরিকানা মালিকানা সে কি রাজনৈতিক দলগুলোকেই দিচ্ছে কিনা এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন তারা যে কাজটা করেছে লম্বা সময় বসে এটা তো অলমোস্ট মানে গণপরিষদ যেই কাজটা করত বা করার কথা ছিল তারা মোটামুটি সে কাজটা করেছে কিন্তু কথা হলো এই যে জুলাই গণ অভ্যুত্থানে যাদের জীবনের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই শহীদ পরিবারের সাথে এখন পর্যন্ত এই জুলাই সনদের খসড়া নিয়ে কি আমরা একবারও বুঝতে পেরেছি আমরা কি মনে করেছি বসা দরকার তা আমরা যদি মনে করি যে তারা এটা বুঝবে না তাহলে এটুকুন প্রশ্ন কেন করি না ঠিক কোন বুঝে এই বাবা বা মায়ের সন্তানটা নিজের জীবনটা রাজপথে এসেছিল সেই বুস্টার স্পিরিটটাও কি আমরা বুঝতে চাইব না জুলাই শনত নিশ্চয়ই এটা মানে এমন ভাষায় লিখতে আমরা অনেকবার নিষেধ করেছি যে যেটা আপমর বাংলাদেশিরা পড়ে বুঝবে না এটা তৎসম তৎসমবহুল করে তোলা যাবে না মানে এই বাংলা পড়ার জন্য আবার একটা কোচিংয়ে ভর্তি হওয়া লাগবে যেটা বাকশালী সংবিধানে হয়েছে সেটা তো হবে না আপনি দেখেন পৃথিবীর সব থেকে ছোট কনস্টিটিউশনগুলোর মধ্যে একটা হলো আমেরিকান কনস্টিটিউশন খুবই ছোট আমেরিকার কনস্টিটিউশনটা পড়ে যে কোনো ট্যাক্সি ড্রাইভাররাও পড়ে বুঝতে পারে আর বাংলাদেশের সংবিধান পড়তে হলে এরপর আপনাকে বিসিএস কোচিং যারা করে তারা আবার একটা আপনাদেরকে মজার তথ্য দেয় মানে মজার না এটা খুব অ্যালার্মিং বাংলাদেশের কাঠামোগতই এমন যে এখানে সংবিধান রচিত হয়েছে এই চিন্তা করে যে ন্যূনতম যারা বাংলায় মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়েছে অথবা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে একটা হায়ার ডিগ্রি নিছে এরপরেও হয় না কেন দেখেন নীলক্ষেতে আপনি বই পাবেন যে সহজ ভাষায় বাংলাদেশের সংবিধান এর মানে সরকারের রাষ্ট্রের যে সংবিধানটা আছে এটা পড়ে কেউ বুঝে না এরপর এইটা পড়ে যেন আবার বুঝে এইটার আবার একটা চলিত ভাষা করা হয়েছে তো এখন সামনে যারা বিশেষ বা বিভিন্ন পরীক্ষা দেয় জুডিশিয়াল সার্ভিসে পরীক্ষা দেয় তারা ওই বইটা কেনে তো যেই সংবিধান মানুষের মানে ধরেন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবজিওয়ালা সবাই বাদ বিশ্ববিদ্যালয়ে বাংলা পড়েও এই সংবিধান রিড করতে পারে না তাহলে এই সংবিধানটা আসলে কার জন্য তো এখন যদি বলেন যে সংবিধান খুব ভারী কি ব্যাপার হইতে হবে এটা তো কোনো ঐশ্বিক কিতাব না এটা কোরআন না বাইবেল না আমেরিকার চেয়ে কি বাংলাদেশ প্রতিষ্ঠান হিসেবে অনেক বেশি ফাংশনাল অনেক বেশি মজবুত তাহলে আমেরিকার কনস্টিটিউশনটা এত ছোট পড়ে একজন ড্রাইভার ট্যাক্সি ড্রাইভারও বুঝতে পারে তাহলে কি তাদের তো ইজ্জত থাকার কথা না তাহলে আমাদের এত ইজ্জত করতে কি আসে তা আমরা 13 দফার মধ্যে বলেছিলাম জুলাই সনদের আগে এর একটা বলেছিলাম যে এই জুলাই সনদের ভাষা অত্যন্ত সাবলীল বাংলায় হতে হবে এটা কলকাতার শান্তিনিকেতনই তৎসমবহুল বাংলায় হতে পারবে না আপমর বাংলাদেশী বাংলার জনজবানে হতে হবে যাতে করে বাংলাদেশের মানুষ তার জন্য যে আইনটা রচিত হয়েছে সে যেন পড়ে বুঝতে পারে প্রথমত এটা তাহলে আমাদের যেটা কাজ ছিল আমরা আমাদের জুলাইয়ের সমস্ত শহীদ পরিবারের সাথে লম্বা সময় নিয়ে বসা এরপরে জুলাইয়ের যে আহত ব্যাডলি এনজিও চিরতরে অন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে সেই সব ভাইদের সাথেও বসা কারণ এই সরকারকে যতবার বিএনপি বা অন্যান্য দল জিজ্ঞেস করেছে সে অনির্বাচিত সরকার উঠে উত্তর দিয়েছে আমার ম্যান্ডেট হলো জুলাইয়ের গণ অভ্যুত্থান আমার ম্যান্ডেট হলো এই শহীদের রক্ত তাহলে আপনি যখন ক্ষমতায় থাকার প্রশ্নে বলতেছেন যে আপনার ম্যান্ডেট হলো শহীদ শহীদের রক্ত গণঅভ্যুত্থান কিন্তু আপনি যখন জুলাই সনদ প্রণয়ন করবেন তখন আর আপনি তাকে ম্যান্ডেট মনে করেন না তখন আপনি বিএনপি জামাত ইসলামী এনসিপি অপরাপর সকল দলের সাথে বারবার চা খাচ্ছেন সিঙারা খাচ্ছেন সবুজ খাচ্ছেন কিন্তু শহীদ পরিবারের কোনো খোঁজ নাই কেন ভাই এখনো যে আপনারা আপনাদেরকে আমরা দাঁড়াই এই কথাটুকু বলতে পারতেছি এটা তো নির্বাচনের আগে নির্বাচনের পর তো আপনারা আমাদেরকে কেউ চিনবেনও না না চিনলে সমস্যা নেই আমরা তো আর সমুদ্রের সিঙ্গারা খাওয়ার জন্য যমুনে বা কথা কোথাও কোনোদিন যাইও নাই যাওয়ার আকাঙ্ক্ষাও নাই কিন্তু প্রশ্ন হল এই যে জুলাই সনদ এই জুলাই সনদের নিরিখেই সামনে নির্বাচন হতে হবে এর বাইরে আর কোনো কথা নাই দেখেন আমি এইখানে কতটুকু আইনে কভার করে এই কথা আমি বলতে চাই না কারণ আমি আইনের মানুষ না আমি বরং বলতে চাই ইমোশন কতটুকু কভার করে তো আমাদের অনেক বড় ভাইয়েরা বারবার বলেন তোমরা অনেক বেশি ইমোশন তাড়িত হচ্ছ একটু প্র্যাকটিক্যাল হও আমি তাদেরকে বুঝাই পারি না ঠিক কোন প্র্যাকটিক্যাল কারণে পলিটিক্যাল সায়েন্টিস্ট কোনজন পৃথিবীর যে অঙ্ক কোষে কোষে বলেছিল যে চব্বিশে নির্বাচনের পর সবাই যখন বলেছে হাসিনা মরা আর কোনো দিন মুক্তি নাই এটা সবাই বলে বিদেশ চলে গেছে বাংলাদেশে ঘুমিয়ে গেছে তখন কোন পলিটিক্যাল সায়েন্টিস্ট বলে নাই যে বাংলাদেশে এই ইয়াংদের হাতে ফ্যাসিবাদের চূড়ান্ত পতন হবে আমরা কি ভীষণ ইমোশন তাড়িত হয়েছি ভাবেন মানে কতটা ইমোশন তাড়িত হলে এটা গতকাল এক জায়গায় বলেছি একজন বাবার সাথে দেখা হয়েছে আমাদের তার ছেলেটা নাইনে পড়ে সারা জীবন গেম ছাড়া ইভেন তার বন্ধুদের সাথেও তার কোনো ইন্টারাকশন নাই সে গেমস খেলে শুধু কিন্তু এই জুলাইয়ের রক্ত দেখে সে এমন তাড়িত হয়েছে যে বাসা থেকে বটি নিয়ে বের হয়ে গেছে বাবা মা কুল না পেয়ে বাবা মাও সন্তানের সাথে বের হয়ে গেছে তো এই ইমোশন রে এখন আপনারা এভাবে যদি বলেন তোমরা বেশি ইমোশন তাড়িত তোমরা প্র্যাকটিক্যাল জিনিস বোঝো না গণভোট করবেন না অর্ডিন্যান্স করবেন এটাই ইস্যু ইস্যু হলো এই জুলাইয়ের স্পিরিটে নতুন বাংলাদেশ নির্মিত হইতে হইলে নতুন যে আইনি কাঠামো করা দরকার প্রয়োজনীয় সেইটা করবেন কিন্তু যে অর্ডিন্যান্স হ্যাঁ এখন অর্ডিন্যান্সের সমস্যা কি রাষ্ট্রপতি যে অর্ডিন্যান্স দিয়ে দেন এরপরে পরবর্তী সংসদে এসে যদি সেটাকে সংবিধানে না আনে অথবা সেটাকে যদি সংসদে রেটিফাই না করে আমাকে একটা আইন বলেন

বিএনপি তো বিএনপি ইভেন জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাকে তো ইন্ডিয়া প্রশ্ন ডিল করতে হবে বাংলাদেশে যে নির্বাচিত সরকার আসবে আপনার কি মনে হয় ইন্ডিয়ার মতো ইন্ডিয়া বাংলাদেশের পাশে এতটাই বড় পরা শক্তি যেটা মেক্সিকোর পাশে আমেরিকাও নয় এটা আপনারা খোঁজ নিয়ে দেখেন তো সে তাদেরকে কিভাবে ইগনোর করে এই জিনিসগুলো পাস করে আনবে বরং রাজনৈতিক দলগুলোর হাতে ধরে পায়ে ধরে বারবার আমরা বলেছি এখনো বলবার চেষ্টা করছি প্লিজ আপনারা এই ইন্টারিমের কাঁধে বন্দুক রেখা এই জনদাবিটা বাস্তবান করে ফেলেন যেটা কেন তো আসলে এখন পর্যন্ত ক্ষমতায় নাই কিন্তু এই সরকার তো করছে এই জুলাই সনতে নিরীখে যদি নতুন বাংলাদেশ গড়ে না যায় নতুন নির্বাচন করা না যায় তাহলে প্রফেসর ইনুজ্জি বলছেন একটা ইদের আমীদের নির্বাচন হবে আপনি বলেন তো সে আগের কাঠামোর আগের আমলা আগের পুলিশের নির্বাচনে বাংলাদেশের কোন মানুষ একমাত্র বিএনপি জামাত অপর অপর দলের কর্মী ছাড়া আর কেউ ভোট গিয়ে দাঁড়াবে তো সারা বাংলাদেশের ভোটারদের তো 20% তোরা না আপনি যদি ঈদের আমেজ চান বিদেশ থেকে মানুষ এসে ভোট দিবে বাচ্চাদেরকে দিয়ে লাইনের পর লাইন দিয়ে তারা ভোট দিবে আনন্দ করবে তাহলে নির্বাচনে নতুন কিছু দেখাতে হবে সেটা কি দেখাবেন যে পুরো বাকশালী সংবিধান ছিঁড়ে দিয়ে কাঠামোর বুনিয়াদ যে সংবিধান ছিল সেই বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে আমাদের নতুন সংবিধান নতুন বাংলাদেশের জন্য নতুন সংসদ নতুন সংবিধান দিবে সেটা যদি আপনি ঘোষণা করতে পারে এই সরকার যে নতুন বাংলাদেশে নতুন সংসদ নতুন সংবিধান উপহার দিবে এই নির্বাচনের মাধ্যমে তাহলে দেখবেন এটা সত্যিকার অর্থেই ঐতিহাসিক নির্বাচন হয়েছে আর যদি আপনারা নতুন কিছুই করতে না পারেন আমি আমাদের মতো লক্ষ তরুণ তারা কেন্দ্রেও যাবে না ভোটও দিবে না ভোট তো আর প্রতিহত করব না তবে আমরা চূড়ান্ত বিপ্লবের জন্য অপেক্ষা করব যেদিন আমরা বাংলাদেশিদের হাত ধরে স্বপ্নের বাংলাদেশ করতে পারব ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ